আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দয়ায় আমি ভালো আছি। আমি আলামিন খান বলছি সৌদি আরব থেকে। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়েছি। আজকে দেখাবো 2025 সালে নতুন নিয়মে কিভাবে আপনি আপনার মোবাইলের মাধ্যমে, ঠিক আছে, খুব অল্প সময়ে সৌদি আরবের নতুন সম্প্রতি যে একটি ওয়ালেট যে লঞ্চ হয়েছে, যেটি আসলে খুবই ফেসিলিটি ভালো এবং বাংলাদেশে টাকা পাঠানোর জন্য আমি মনে করি খুব ভালো একটি প্ল্যাটফর্ম এবং কোনো ধরনের চার্জ কাটে না, একদম ফ্রিতে আপনি টাকা পাঠাতে পারবেন এবং আপনি বিকাশে পাঠান, ব্যাংকে পাঠান, ঠিক আছে, খুব ভালো রেট পাবেন কিন্তু। সেই অ্যাপটির নাম হচ্ছে বার্ক। বারাক সেই অ্যাকাউন্টে আপনারা কীভাবে করবেন এবং কিভাবে আপনারা কার্ড হাতে পাবেন, ফিজিক্যাল কার্ডের জন্য অর্ডার করবেন, সম্পূর্ণ A to Z আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। তা ভিডিওটি আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। আশা করি আপনিও নিজে নিজে কিন্তু কার্ডের জন্য আবেদন করতে পারবেন। যেহেতু এটা ওয়ালেট, এটা কোনো ব্যাংক না, তো সেই ক্ষেত্রে আপনার ওয়ালেটের আপনার অ্যাকাউন্টে আপনার মোবাইল থেকে কিন্তু ট্রাই করতে হবে। এটা অন্য কেউ যদি করতে যায় তাহলে কিন্তু তার মোবাইলে কিন্তু এটা কিন্তু রেজিস্ট্রেশন হয়ে যাবে, ঠিক আছে। তো আপনারা আমার ভিডিওটা দেখার পর যারা করতে পারবেন না আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে যদি বেশি সমস্যা না থাকে তাহলে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আর বিশেষ করে হচ্ছে অনেকে বর্তমানে অ্যাকাউন্ট করতে গেলে অ্যাকাউন্ট হচ্ছে না, তাদেরকে আমি বলবো আপনারা সেই ক্ষেত্রে বার্কের যে কাস্টমার কেয়ার আছে তার সাথে যোগাযোগ করবেন যে আমার এই সমস্যা, আমার অ্যাকাউন্ট হচ্ছে না। তারা আপনাকে যে পরামর্শ দেবে ওই পরামর্শ অনুযায়ী আপনাকে বাকি স্টেপগুলো গ্রহণ করতে হবে, ঠিক আছে। তো আমি কথা বাড়াচ্ছি না। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। তো আজকে আমি দেখাবো কীভাবে আপনি 2025 সালে বার্ক ডিজিটাল যে ওয়ালেটের অ্যাকাউন্টটি কীভাবে করবেন এবং ক্যাশের সাথে কার্ডের জন্য আপনারা আবেদন করবেন। তো আমি চলে যাচ্ছি সরাসরি মোবাইল স্ক্রিনে। তো ফার্স্ট অফ অল আমাদেরকে যে কাজটা করতে হবে, আমাদের যে মোবাইলে যে প্লে স্টোর আছে, গুগল প্লে স্টোর, সে প্লে স্টোর থেকে গিয়ে আমাকে যে বার্কের যে অ্যাপসটি আমাকে ডাউনলোড করতে হবে। তো আপনারা প্লে স্টোর থেকে আগে অ্যাপস ডাউনলোড করে নেবেন। আপনারা এখানে প্লে স্টোরে আসার পর তারপরে আপনারা নিচে দিয়ে দেখতে পারবেন সার্চ যে অপশনটি আছে, ওইখানে ক্লিক করার পর ঠিক এই খানটির মধ্যে আপনি আবার ক্লিক করে আপনার বার্ক যে লেখাটি আপনি এখানে টাইপ করে লিখে নেবেন। লেখার পর সার্চ দিলে তারপর বার্কের যে আপনি অ্যাপটি দেখতে পারবেন ওইখান থেকে আপনি ইনস্টল করে নেবেন। তো আমি আপনাকে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আমি এখানে লেখার পর এই যে ক্লিক করে দিলাম, তারপরে হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে অ্যাপটি চলে আসছে। দেন এখন আমি এটাকে এখান থেকে ইনস্টল লেখাটির মধ্যে আমি ক্লিক করে দিব। তারপরে আপনার বার্ক যে অ্যাপসটি কিন্তু ডাউনলোড কিন্তু শুরু হয়ে যাবে, ঠিক আছে। আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে ডাউনলোড হওয়ার আগ পর্যন্ত।
তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু বার্ক অ্যাপসটি কিন্তু ডাউনলোড কিন্তু হয়ে গেছে। এখন কিছুক্ষণ আপনার প্রসেসিং চলবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমি ওপেনে ক্লিক করে দিয়েছিলাম, দেওয়ার পর বারাকে আমার যে মোবাইলে যে পারমিশন আছে, অ্যাপসে যে পারমিশন থাকে সেই পারমিশন থেকে আমি এখান থেকে এটা অ্যালাউ করলাম এবং অ্যাপসটি তারা আমার মোবাইলে যে স্ক্যান করে নেয়। তারপর বারাক অ্যাপসটি কিন্তু ঠিক এরকম আপনার লোগো সহ চলে আসবে, ঠিক আছে। আসার পর আপনারা স্কিপে ক্লিক করে দিবেন, একদম নিচে কোনা দেখতে পারেন স্কিপ, এখানে আপনারা ক্লিক করে দিবেন। পরপর দুই যতবার আসবে ক্লিক করে দেওয়ার পর তারপর এরকম আসবে welcome to bark, ঠিক আছে। প্রথম ঘরটির মধ্যে আপনি আপনার মোবাইল নাম্বার দিবেন, আর অবশ্যই আপনার মোবাইল নাম্বারটি আপনার ইকামার উপরে কিন্তু নিবন্ধন বা রেজিস্ট্রেশন করা থাকতে হবে। অনেকে পাসপোর্টে সিম নেন, সেই সিম যদি ট্রাই করেন তাহলে কিন্তু অ্যাকাউন্ট করতে পারবেন না। তো আমি আমার সিম নাম্বারটি এখানে টাইপ করে বসিয়ে নিচ্ছি। সিম নাম্বার বসানো হয়ে যাওয়ার পর তারপর আমি কন্টিনিউ লেখাটির মধ্যে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেওয়ার পর বার্ক অফিস থেকে আমার সিমের মধ্যে 6 সংখ্যার ওটিপি আসবে, সেই ওটিপিটা আমি এখানে টাইপ করে বসিয়ে নিব। কিছুক্ষণ আমাকে অপেক্ষা করতে হবে ওটিপি আসা আগ পর্যন্ত। ওটিপি দেখতে পাচ্ছেন চলে আসছে। এখন আমি ওটিপিটি এখানে টাইপ করে বসিয়ে নিব। ওটিপি বসানোর পর কিছুক্ষণ লোডিং হওয়ার পর আপনাদের সামনে আরেকটি পেজ আসবে, দেখতে পাচ্ছেন এখান থেকে এনাবেল নোটিফিকেশন, এটাকে আপনি এখান থেকে এনাবেল করে দেন এখান থেকে অ্যালাউতে ক্লিক করে দিবেন। তারপর আপনার সামনে এরকম চলে আসবে। তারপর এখান থেকে আপনার উপরে দেখতে পাবেন লেখা আছে কমপ্লিট your profile, ঠিক আছে, একটা তীর একটা চিহ্ন আছে, এই কমপ্লিট your প্রোফাইলে আপনার ক্লিক করে দিবেন। তারপর এরকম আসবে, তারপর এখান থেকে কমপ্লিট প্রোফাইল কালো যে বক্সটির মধ্যে ক্লিক করে দিবেন। তারপর ভেরিফাই your identity, এখানে আপনার হচ্ছে ইকামা নাম্বার এবং হচ্ছে ডেট অফ বার্থ। তো প্রথম ঘরটির মধ্যে আপনি আপনার ইকামা নাম্বারটি দিয়ে নেবেন, তারপরে আপনার ডেট অফ বার্থ দিবেন, ঠিক আছে। তো আমি ইকামা নাম্বারটি এখানে টাইপ করে বসিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে ডেট অফ বার্থ, এটা আমি এখান থেকে জন্ম সাল, জন্মের তারিখ, মাস এগুলো দিয়ে নেব। তারপরে আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে আমি কন্টিনিউতে ক্লিক করে দিব, ঠিক আছে। তারপরে এরকম আসবে, এখান থেকে আপনার এনাবেল লোকেশন ক্লিক করে এটাকে জাস্ট লোকেশনটা এখান থেকে পারমিশন দিয়ে চালু করে নেবেন। কিছুক্ষণ লোডিং হওয়ার পর আপনাদের সামনে আরেকটি পেজ চলে আসবে, দেখতে পাচ্ছেন এখানে সেট এ পাসওয়ার্ড। আপনারা যখন বার্ক অ্যাপসে যখন লগ ইন করবেন অ্যাকাউন্ট করার পর, তখন কিন্তু 6 সংখ্যা কিন্তু আপনাকে একটা পাসওয়ার্ড দিয়ে কিন্তু লগ ইনটা করতে হবে। সেই 6 সংখ্যা পাসওয়ার্ডটা আপনাকে এখানে বানিয়ে নিতে হবে, ঠিক আছে। পর্যায়ক্রমে দুইবার দিতে হবে, প্রথমে এখন একবার দিবেন, তারপরে আবার আসবে রি এন্টার, ঠিক আছে। এই যে রি এন্টার মানে আপনারা দিয়ে নেবেন 6 সংখ্যার একটি পাসওয়ার্ড বানিয়ে নেবেন, যেটা আপনার লগ ইন করার সময় দরকার পড়বে। তারপর এখান থেকে আপনি এটাকে নট নাওতে ক্লিক করে দিবেন। এখন আসছি কি নাফাত, যেটা হচ্ছে চেহারা স্ক্যান করে বা চোখের যে আইকনে, আমি এখান থেকে এই যে কন্টিনিউ লেখার মধ্যে ক্লিক করে দেওয়ার পর তারা আমাকে একটা সংখ্যা দিয়েছে 31। তা আমি এখন ওপেন নাফাত অ্যাপসে যাবো, দেওয়ার পর আমার নাফাত অ্যাকাউন্ট খোলা ছিল, এখান থেকে আমি অ্যাকসেপ্টে ক্লিক করব। নাফাতে আমার একটা পারমিশন চলে আসছে রিকোয়েস্ট, দেন আমি এখান থেকে প্রসেসে ক্লিক করে দিব। তারপর তারা আমাকে সংখ্যা দিয়েছে 31, আমি 31টার মধ্যে ক্লিক করে দেওয়ার পর আমার নাফাতে যে 6 সংখ্যা পাসওয়ার্ডটি আছে, আমি যে নাফাত অ্যাকাউন্ট খোলার সময় যেই পাসওয়ার্ডটি ব্যবহার করেছিলাম সেই পাসওয়ার্ডটিতে আমি নাফাত অ্যাকাউন্টটা ওপেন করে নিব।
তারপরে দেখতে পারবেন আমার মোবাইলে কিন্তু ক্যামেরা চালু হয়ে যাবে, সামনের ক্যামেরা। এখন এখান থেকে আমার চেহারাটাকে স্ক্যান করে আমি ওকে করে নেব। তারপর এখন আমি বারাক অ্যাপসের মধ্যে চলে আসবো। দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন সাকসেসফুল, আমাদের নাফাত ওকে হয়ে যাওয়ার পর এখন আমরা এখান থেকে কন্টিনিউ এই যে ড্যাশবোর্ডে আমি এটার মধ্যে ক্লিক করে দেবো এই কালো বক্সটির মধ্যে। তারপর এখানে কি আছে কমপ্লিট রেজিস্ট্রেশন, ঠিক আছে। এখান থেকে আপনার এটাতে ক্লিক করার পর এখানে আপনি দিয়ে নেবেন বাংলাদেশ, এই যে দেখতে পাচ্ছেন বাংলাদেশ আমি দিয়ে নিলাম। তারপর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। তারপরে দেখতে পারবেন আপনাদের ফাইনালি কিন্তু অ্যাকাউন্ট হয়। Congratulation, you are fully registered, go to dashboard. এখন আমি চলে যাব। এই হচ্ছে আমাদের দেখতে পাচ্ছেন ব্যালেন্স চলে আসছে, সব কিছু আমাদের কিন্তু বার্ক অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে। এখন আমরা কার্ডের জন্য আবেদন করবো। আমি আপনাকে দেখাচ্ছি যে আমি অ্যাকাউন্টে ক্লিক করলাম এবং এখানে দেখতে পাচ্ছেন এই বারাক থেকে আমাকে একটা মেসেজ তারা দিয়েছে। এখানে যদি আমি ক্লিক করি, এই মূলত এই ওয়ালেটটা ANB bank দ্বারা কিন্তু নিয়ন্ত্রিত হয়, ঠিক আছে। এখানে আমার এই বারাকের অ্যাকাউন্ট নাম্বার, IBN number সব কিছু দেওয়া আছে, ঠিক আছে। এবং লিমিট কত টাকা আমি ট্রানজ্যাকশন সব কিছু কিন্তু এখান থেকে আপনি দেখতে পারবেন। এখন আমার দ্বিতীয় কাজটি হচ্ছে আমি কার্ডের জন্য আবেদন করব কিভাবে, ঠিক আছে। যেহেতু আমার বারাক অ্যাকাউন্ট হয়ে গেছে, এখন আমি এই কার্ড অপশনে ক্লিক করব। দেন এখানে দেখতে পাচ্ছেন গেট এ নিউ কার্ড, ঠিক আছে। এটা হচ্ছে একটা কার্ড, এটা হচ্ছে শুধু জাস্ট ভার্চুয়াল কার্ড, এটা তো এর প্রয়োজন নেই, শুধু জাস্ট ভিসা কার্ড আপনারা আবেদন করতে পারেন অথবা মাদা ভিসা। আমি এখান থেকে নেক্সটে ক্লিক করে দেওয়ার পর কার্ডের তিনটা কালার আছে, লাল, হলুদ এবং নীল কালার। তো এখান থেকে আপনার যে কালারটা ভালো লাগে সেটার মধ্যে আপনি ক্লিক করলেই সেই কালারটা কিন্তু সিলেক্ট হবে। তো এখান থেকে আমি যে কালারটা বর্তমানে আছে আমি এখান থেকে এই কালারটাই রাখবো। দেন আমি এখান থেকে এই নিচে যে কন্টিনিউটির মধ্যে ক্লিক করে দিব। তারপরে কার্ডের গোপন 4 সংখ্যা একটা পিন আমাকে বানিয়ে নিতে হবে। তো আমি 4 সংখ্যা একটা পিন এখানে বানিয়ে নিচ্ছি মোবাইলের মধ্যে, যেটা যখন আপনি ATM মেশিনে ঢোকেন তখন ওই পিনটা দিয়ে কিন্তু আপনার কার্ডটা কিন্তু ওপেন করতে হবে। তো এখন এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে লেখাটি, এখানে আপনি ক্লিক করে দিবেন। তারপর আপনাদের সিমের মধ্যে 6 সংখ্যা একটা OTP আসবে বার্ক অফিস থেকে, সেই OTPটি এখানে বসিয়ে নেবেন। আমি এখন শুধু ভার্চুয়াল কার্ডটা আবেদন করতেছি, ঠিক আছে। এখন আমাদের সিমের মধ্যে একটি ফোন আসবে বার্ক অফিস থেকে, সেই ফোন কলটি রিসিভ করার পর তারা আপনাকে যে একটা সংখ্যা বলবে যে 1 প্রেস করার জন্য, সেই 1-এ প্রেস করে দিবেন। আমি এখান থেকে ফোন কলটা রিসিভ করলাম। দেন আমাকে তারা বলবে যে 1-এ ক্লিক করার জন্য, তখন আমি 1-এ ক্লিক করে দিলেই আমার যে ইয়াটা কি বলে এই ভার্চুয়াল যে কার্ডটা, যেটা হচ্ছে ডিজিটাল কার্ড মোবাইলের মধ্যে থাকবে, সেই কার্ডটা কিন্তু এখানে কিন্তু আবেদন হয়ে যাবে। তার পরবর্তীতে আমি ফিজিক্যাল কার্ডের জন্য আবেদন করব। দেখতে পাচ্ছেন your card all set, ঠিক আছে। এখান থেকে আমি এখানে ক্লিক করে দিলাম। তো এটা হচ্ছে আপনার শুধু ভিসা কার্ড। এখন আমি মাদা ভিসা যেটা, সেটাও আমি আবেদন করব ভার্চুয়াল কার্ডের জন্য। এখানে আমি অ্যাপ্লাইতে ক্লিক করে দিলাম এবং এখানে আমি কালার কোনটা রাখবো, এখান থেকে তিনটা কালার দেখতে পাচ্ছেন আপনার। তো এখান থেকে আমি এই লালটাই দিলাম মাদা ভিসার জন্য। দেন এখান থেকে আমি এই কার্ডের একটা পিন নাম্বার বানিয়ে নেব 4 সংখ্যার। আপনারা একই সেম পিনই কিন্তু দুইটা কার্ডের জন্য ব্যবহার করতে পারেন, ভিসা কার্ডও করতে পারেন, আবার মাদা ভিসাও করতে পারেন। দুইটা কার্ডের দুই রকমের ফেসিলিটি।
তো এইভাবে দেওয়ার পর সেম আগেরটা যেভাবে করছি এখন একটা সেম এরকমভাবে এখানে ক্লিক করে দেওয়ার পর ওটিপি আসবে 6 সংখ্যা, ওটিপি বসাবো, তারপরে ফোন কল আসবে, তারপরে এক ক্লিক করতে বলবো, একে ক্লিক করে দিলে তারপর আমার কার্ডটা ভার্চুয়াল কার্ডটি কিন্তু হয়ে যাবে। তারপরে আমি পরবর্তীতে গিয়ে, ঠিক আছে, আমি ফিজিক্যাল কার্ডের জন্য আবেদন করবো, যে কার্ডটি আমি হাতে পাবো, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখাবো, আপনারা বুঝতে পারবেন। আমাদের দেখতে পাচ্ছেন আমার এই কার্ডের জন্য একটা ফোন কল আসছে, আগেরটার মতো সেম টু সেম আপনারা করে নেবেন। এখানে আমি একে ক্লিক করে দিয়েছি, তারপরে ফোনটি কেটে যাবে অটোমেটিক, আপনি কাটবেন না। দেখতে পাচ্ছেন এই কার্ডটি কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখন আমি এখান থেকে চলে যাব। দেন এখন আমি কি করব, এখান থেকে ডাইরেক্ট এই হোম বাটনে চলে আসবো। দেন আমি আবার কার্ডে চলে আসবো। এই দেখতে পাচ্ছেন আমার দুইটি কার্ড কিন্তু। এখন আমি প্রথম কার্ডটির মধ্যে ক্লিক করব ভিসা কার্ডের জন্য। এখন দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ফিজিক্যাল কার্ড, ঠিক আছে, অর্ডার, মানে আপনি ফিজিক্যাল কার্ডের জন্য অর্ডার করুন। তখন আমি ক্লিক করার পর বর্তমানে আমি যে লোকেশনে আছে সেই লোকেশনটা কিন্তু অটোমেটিক কিন্তু এখানে কিন্তু চলে আসবে, অটোমেটিক কিন্তু চলে আসবে। আপনি যে লোকেশন থেকে করবেন সেই লোকেশনটা কিন্তু অটোমেটিক চলে আসবে এখানে, ঠিক আছে। যেরকমটা আপনি আমার এই ভিডিও দেখতে পাচ্ছেন ঠিক এরকমটা। তাহলে কিন্তু এই লোকেশন অনুযায়ী কিন্তু কার্ড আপনাকে তারা কিন্তু ডেলিভারি এনে দিয়ে যাবে, ঠিক আছে। 10 থেকে 12 দিন অনেক সময় সময় লাগে। তো এখান থেকে আপনি ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে আপনারা এই অপশনে ক্লিক করে দিবেন, ঠিক আছে। ক্লিক করে দিলেই দেখতে পাচ্ছেন গেট রেডি, ঠিক আছে। আমার কার্ডের জন্য কিন্তু ফিজিক্যাল কার্ডের জন্য কিন্তু আবেদন হয়ে গেছে। এখন আমি আবার পরের কার্ডটির জন্য আমি আবার same to same order physical কার্ডে ক্লিক করব, অটোমেটিক আমার এখানে লোকেশন চলে আসবে। দেন আমি এখান থেকে দেখতে পাচ্ছেন কনফার্ম অ্যাড্রেসে এই লেখাটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর তারপরে এইখানে দেখতে পাচ্ছেন এই প্লেস অর্ডার নাও, এখানে আমি ক্লিক করে দেওয়ার পর এই কার্ডটি কিন্তু আমার ফিজিক্যাল কার্ডের জন্য আবেদন হয়ে গেছে। তো দুইটা কার্ডের জন্য কিন্তু আমার আবেদন কিন্তু হয়ে গেছে। এখন আমি কার্ডগুলোর মধ্যে যদি আমি ক্লিক করি, এখন আপনি এখান থেকে ট্রেকিং দেখতে পাচ্ছেন একটা লেখা আছে, ট্রেকিংয়ে যদি ক্লিক করেন এই কার্ডগুলা হচ্ছে আমাকে যে প্রতিষ্ঠান যে কুরিয়ার সার্ভিস এনে দিয়ে যাবে সেটা নাম দেখতে পাবেন এখানে আই মাকান। এই কুরিয়ার সার্ভিসের নাম হচ্ছে আই মাকান। এই দেখতে পাচ্ছেন বর্তমানে কার্ডটি এখন ইয়াতে আছে। যখন এটা ধাপে ধাপে আপনার কাছে যেদিন আসবে তারা আপনাকে ফোন দিবে, আপনার লোকেশন চাইবে, আপনার লোকেশন দিয়ে দিবেন, তখন তারা কার্ডটি আপনার হাতে এনে দিয়ে যাবে। সর্বোচ্চ 10 থেকে 12 দিন সময় লাগে আর কি। তো এইভাবে কিন্তু আপনার বারাকে অ্যাকাউন্ট করার পর, ঠিক আছে, তারপর হচ্ছে আপনার কার্ডের জন্য কিন্তু আবেদন করতে পারেন, যেভাবে আমি আপনাদেরকে এতক্ষণ দেখিয়েছি। তো এই ছিল মূলত ভিডিওটি। যে ভিডিওটি যদি আপনারা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিও লাইক কমেন্ট শেয়ার করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।